যারা যারা চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, অবশেষে স্বস্তি পেলাম, শিক্ষক কর্মচারীদের জন্য দারুণ সুখবর। ফেব্রুয়ারির বেতন ও ঈদ বোনাস কবে দিবে জানালো মাউশি। আজকের আপডেট নিউজটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। আজকের আপডেট নিউজটির মাধ্যমে এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানতে পারবেন। সো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন তার ডেইলি ক্যাম্পাস পত্রিকায় গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি প্রকাশ করা হয়েছে। শিক্ষকদের ফেব্রুয়ারির বেতন ও ঈদ বোনাস নিয়ে সুখবর দিল মাউশি। নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। প্রিয় বন্ধুরা, প্রতিবেদনে বলা হয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত 3.5 লাখ শিক্ষক কর্মচারীর ফেব্রুয়ারি মাসের বেতন ও ঈদ বোনাস নিয়ে সুখবর দিয়েছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর। চলতি মাসের মধ্যে বেতন ও ঈদুল ফিতরের বোনাস পাবেন তারা। তো বুঝতেই পেরেছেন, চলতি মাসেই কিন্তু আপনাদের বেতন এবং ঈদুল ফিতরের বোনাস তারা দিয়ে দিবে। রোববার মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের প্রশাসন এবং অর্থ ও ক্রয় উইংয়ের সংশ্লিষ্ট সূত্র the daily ক্যাম্পাসকে এ তথ্য জানিয়েছে। নাম অপ্রকাশিত রাখার শর্তে সংস্থাটির অর্থ ও ক্রয় উইংয়ের এক কর্মকর্তা জানান, আগামী 20 মার্চের মধ্যে শিক্ষক কর্মচারীদের ফেব্রুয়ারি মাসের বেতন দেওয়ার নীতিগত সিদ্ধান্ত হয়েছে। এর আগেও তারা বেতন পেতে পারেন, তবে শিক্ষা মন্ত্রণালয় অনুমোদন সহ অন্যান্য বিষয়ে জটিলতা তৈরি হলে বেতন পেতে আরও 2 বা 3 দিন সময় লাগতে পারে। শিক্ষক কর্মচারীরা বেতনের সঙ্গে ঈদুল ফিতরের বোনাস অর্থ পাবেন কিনা এমন প্রশ্নের জবাবে তিনি জানান, ফেব্রুয়ারি মাসের বেতনের সঙ্গেই ঈদের বোনাস পাবেন, সেভাবেই মন্ত্রণালয়ের প্রস্তাব পাঠানোর প্রক্রিয়া চলছে। সরকারি কর্মচারীরা মার্চ মাসের বেতন চলতি মাসেই পাবেন। বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদের মার্চ মাসের বেতন কবে হতে পারে এমন প্রশ্নের জবাবে প্রশাসন ও ক্রয় উইংয়ের এক কর্মকর্তা বলেন, মার্চ মাসের বেতন চলতি মাসে হবে না, এটা মোটামুটি নিশ্চিত। শিক্ষক কর্মচারীরা মার্চ মাসের বেতন এপ্রিলে পাবেন। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।